আসসালামু আলাইকুম বাংলাদেশ টেলিভিশন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অধিবেশন অনুষ্ঠান ঘোষণায় আমি রওশন মুস্তফা শাওন আজ বৃহস্পতিবার দশই আষাঢ় চৌদ্দশো ছয় সাল নয় রবি আওয়াল চৌদ্দশো বিশ হিজড়ি ও চব্বিশে জুন উনিশশো নিরানব্বই অনুষ্ঠান ঢাকা ও চট্টগ্রাম টেলিভিশন কেন্দ্র সহ সকল সম্প্রচার কেন্দ্র থেকে একযোগে প্রচারিত হচ্ছে

লবণ নাম কি মধুমতি তিন মধুমতি লবণে আছে মধুমতি রোগ প্রতিরোধ করে মধুমতি আয়োডিন যুক্ত লবণ মধুমতি

বাবা আমার বন্ধু লুঙ্গি পরেই তো কে তুমি অনেক সন্ধান করে কিনেছি অনুসন্ধান লুঙ্গি জল দেখে আসছি অনুসন্ধান অনুসন্ধান

আয়ুর্বেদীয় চিকিৎসা ও ডক্টর যোগেশ চন্দ্র ঘোষ এই দুই মিলে মানবতার সেবায় একটি নাম সাধনা Let's add spice to your life. Fresh, fresh, fresh. Metal fresh gel toothpaste. Felix freshness make you smile. Bahuji thakka, Double Chamber Tea Bag. একটি টি ব্যাগে দুটি চেম্বার প্লাস্টিকের সিলিং দেওয়া সাধারণ টি ব্যাগ লিকা ছড়ায় দুদিক থেকে আর এই টি ব্যাগ লিকা ছড়াইছে আশ থেকে এতে হয় প্রাকৃতিক উপাদানে তৈরি কাগজের ব্যবহার ডাইনিশের কাটলিটা ভালো লাগে ছিলে গটে লবণ লাগাই দিমু ছিলে গটে লবণের আবার রকম কী ভালো মন তো আছে মোল্লা সল্টের যাতে ভালো মানের আইজেন যুক্ত লব মোল্লা সল্ট আধুনিক পদ্ধতিতে প্রস্তুত করে হয় মিনি পরিবেশন করা যায় আনন্দ নিয়ে মোল্লা সল্ট ইন্ডাস্ট্রি ফতুল্লা নারায়ণগঞ্জ লুঙ্গি। এই হাবি, লুঙ্গি পরে আমার বন্ধুবি ভাষায় তোর বান্ধবীর বাবা আমার বন্ধু। লুঙ্গি পরেই তো যাব। কি বলছ তুমি? অনেক সন্ধান করে কিনেছি অনুসন্ধান লুঙ্গি। জল দেখে আসি। অনুসন্ধান না, আমার দাও। ওলে আপনার সোনা যাত মনির জন্য মানে জামাই এসে আগে যান বোকাল আগে যাব বোল ভাই তাই কি ভাসান ইলিশ এত জাপসা আলো কাটা কোটা কি মানিক বৈঠক খানের লাগাতো কি ফক ও মানিক কি বাতি লাগাইলি কে ফিলিপ আলো আসলে মাছের রাজা আর বাতির রাজা ফিলিপা কিছু সজীবতা বিলীন হয় না সময় বদলে গেছে কিন্তু এখনো আছে সেই শুদ্ধটা প্রাকৃতিক উপাদান আধুনিক প্রযুক্তি আর মানুষের মমতা মিলে জুড়ি নিখাম নারকেলদের

শীতের শুষ্কতা প্রতিদিন বেড়ে নেন সজীবতা আগ্রতা হারায় টক হয়ে যায় কান্না এই শুকনো পাতার মতো মেরিল ব্রেসলিনের কোমল আবরণ টককে রাখা সজীব 世界首车站，踏入荷兰这片上空，是多难。

তুমকিন কি শাই

চোদ্দ আর শুনুনছি চমৎকারতে চাই ছবি সব ছোট আর স্পষ্ট কেন আছে ডাবল স্পিকার রিমোট কন্ট্রোল সিস্টেম অডিও ভিজি আর আছে জানি জানি এক বছরের গ্যারেন্টি বলুন